26টা বছর ধরে বড় করার পর কারো কথা না শুনে মেয়ে বিয়ে করেছে ভিন্ন ধর্মে। কষ্টে দুঃখে বেঁচে থাকতেও মেয়ের শ্রাদ্ধ শান্তি করলেন বাবা। শোকে পাথর যেন গোটা পরিবার। এমনই এক ঘটনার সাক্ষী হলো রাজগঞ্জের ভুটকিরহাট এলাকা, যে বাড়িতে 26 বছর ধরে পরম যত্নে লালিত হয়েছে একটিমাত্র সন্তান, আজ সেখানেই জীবিত মেয়ের শ্রাদ্ধ ও শেষকৃত্যের আয়োজন করলেন স্বয়ং বাবা মা। বুক ভাঙা কষ্ট আর পাথর চাপা অভিমান নিয়ে এক বাবা যখন নিজের মেয়ের কুশপুতুল সাজিয়ে শেষকৃত্য করছেন, তখন প্রশ্ন উঠছে, একজন বাবা কতটা কষ্ট পেলে এমন চরম সিদ্ধান্ত নিতে পারেন। ঘটনার সূত্রপাত হয় ভুটকিরহাট এলাকার বাসিন্দা নারায়ণদের পরিবারে। দীর্ঘদিনের চেষ্টায় তাদের একমাত্র মেয়ের বিয়ে প্রায় পাকাপাকি হয়ে গিয়েছিল আসামের এক ছেলের সাথে, কিন্তু আচমকাই ছন্দপতন। গত দুদিন ধরে নিখোঁজ ছিলেন তাদের আদরের মেয়ে। দিনরাত খোঁজাখুঁজির পর আসে সেই দুঃসংবাদ, তাদের মেয়ে একজন ভিন্ন ধর্মাবলম্বী যুবকের সাথে পালিয়ে বিয়ে করেছেন। এই খবর শুনেই আকাশ ভেঙে পড়ে নারায়ণ দে এবং তার স্ত্রীর মাথায়। কান্না আর আকুতি নিয়ে তারা ছুটে যান ভোরের আলো থানায়, যদি একবার মেয়ের দেখা মেলে। দেখা হলো, কথাও হলো, কিন্তু সকল আশা ভঙ্গ করে মেয়ে স্পষ্ট জানিয়ে দেয় সে বাবা মায়ের সাথে ফিরে যাবে না। অসহায় বাবা মা ও পরিবারের সদস্যদের নিরাশ হয়ে ফিরতে হলো। এই ঘটনার পর নারায়ণ দে বহু কষ্ট আর অভিমান বুকে নিয়ে এক কঠিন সিদ্ধান্ত গ্রহণ করেন। পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনদের ডেকে তিনি তার জীবিত মেয়ের শ্রাদ্ধ শান্তি ও শেষকৃত্যের আয়োজন করেন। রীতিমতো বাঁশের মাচা তৈরি করে তার উপর মেয়ের কুশপুতুল তৈরি করা হয়। নতুন জামাকাপড় পরিয়ে সেই বাঁশের মাচা করে শ্মশানের উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা হন বাবা মা, পরিবার সহ আত্মীয় স্বজনরা। মেয়ের বাবা নারায়ণ দে ভারী কণ্ঠে বলেন, আজ থেকে আর সেই মেয়ে আমার মেয়ে নয়, তাই আমার মেয়ের শ্রাদ্ধ শান্তির কাজটুকু সম্পন্ন করলাম। আগামীতে যেন আমার মেয়ের মতো আর কোনো মেয়ে এই কাজ না করে, যার জন্য আমি এই সমস্ত কাজ গ্রহণ করেছি। এই খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। বিপুল সংখ্যক মানুষ এই দৃশ্য দেখতে ভিড় জমান। প্রত্যেকেই স্তম্ভিত। মা কতটা কষ্ট পেলে এমন কথা বলতে পারে, শুনুন। এই ঘটনা কেবল একটি পরিবারের শোকের চিত্র নয়, এটি সামাজিক মূল্যবোধ, ধর্মীয় বিশ্বাস এবং পারিবারিক বন্ধনের এক গভীর সংঘাতের দৃষ্টান্ত।
হচ্ছে আমার মেয়ে অন্য ধর্মের এক ছেলের সাথে মঙ্গলবার দিন পালিয়ে গিয়ে বিয়ে করে নেয়। আমি সেই কারণেই আজকে শেষ কৃত্য সম্পন্ন করতে চলেছি। এই অবধি আমি আর আপাতত কিছু বলবো না। আমার নাম নারায়ণ দে, আমার মেয়ের নাম নেহা দে। আর শ্রাদ্ধ আগামী কী বার করবো? আগামীকাল, হ্যাঁ, আগামীকাল শ্রাদ্ধ করবো ধার্য করেছি। তারপরে কোর্টে, এর পরবর্তীতে কোর্টে গিয়ে আমার মেয়ের যে আইনে যেই কাজগুলো করতে হয় আমার মেয়েকে ত্যাগ করার, সেইগুলো করব। এতটুকুই আমার বক্তব্য।
কবে কবে গেছে আপনার মেয়ে?
আমার মেয়ে গত মঙ্গলবারে গেল। আজকে 4 দিন হতে চললো। আজকে শুক্রবার, আজকে 4 দিন হলো।
বয়স কত আপনার মেয়ের?
বয়স আপাতত 26, 26 বছর।
পরে আপনার মেয়ের সাথে কথা হয়েছে কিছু?
সব কিছু কথা হয়েছে থানায় গিয়ে, মেয়ে রাজি হচ্ছে না। আমাদের হ্যাঁ, না, আমাদের কথা এড়িয়ে চলে যাচ্ছে।
মানে ফিরে আসবে না?
সবাই বুঝিয়েছে, আমি বুঝিয়েছি, বাবা হয়ে মা হয়ে বুঝিয়েছে, ভাই ভাই হয়ে পায়ে ধরেছে, কারো কথা রাখেনি। শেষ পর্যন্ত এখন কোর্টে নিয়ে গেল। আমরা ওখান থেকে থানা থেকে এসে আমরা কুশপুতুল রেডি করে জ্বালাচ্ছি, বাস এতটুকুই।
মানে সেই মেয়ের সাথে আর আপনাদের কোনো সম্পর্ক থাকবে না?
কোনো সম্পর্ক রাখবো না। কিসের সম্পর্ক? আর মেয়ে তো মারা গেল, আমার মারা গেছে, কুশপুতুল জ্বালাচ্ছি যে।
অর্থাৎ আপনি বাবা হয়ে
আগামীকাল তার শ্রাদ্ধ।
আপনি বাবা হয়ে একজন মানে আপনার মেয়ে, জীবিত মেয়ের শ্রাদ্ধ শান্তি এবং কি কুশপুতুল দাহ করছেন এবং শ্রাদ্ধ শান্তির কাজ করছেন, এটা পারছেন করতে আপনি কতটা?
কি করব, আমি করতে চাচ্ছি এই কারণে যে আগামী দিনগুলোতে যাতে আমাদের সমাজে এই ধরনের ঘটনা না ঘটে। সোশ্যাল মিডিয়া দেওয়ার কারণ হচ্ছে আমার এইটাই যে আমি আমার মেয়ের জন্য শোকাহত হলে হবে না, আমার পুরো সমাজকে নিয়ে আমি বলছি। আর প্রশাসনের কাছে এটাই আমার বিবৃতি যে প্রশাসন একটু ব্যাপারগুলো দেখে চিন্তা ভাবনা নেও যে পরবর্তী যেন এরকম কিছু না হয়, কিংবা মন্ত্রী লেভেলেও আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, যদি কোনোরকম এই ধরনের ঘটনা হয় যেন না হয়, এটাই আমার বক্তব্য।
আপনার কয়টা মেয়ে?
এটার জন্য যেন সুব্যবস্থা নেয় সরকার।
কয় মেয়ে আপনার?
আমার এক মেয়ে এক ছেলে, মেয়ে বড়।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ভুটকিহাট, পোস্ট অফিস ভুটকি ডাঙ্গাপাড়া, থানা ভোরের আলো, জেলা জলপাইগুড়ি। আমার নাম নারায়ণ দে, আমার মেয়ের নাম নেহা দে।
ময়নাগুড়ি থেকে সুস্মিতা রায়ের রিপোর্ট, Naya Jamana.